বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন সোমনাথ ঘোষ ভুতুবুড়ি ব্লগ চ্যানেলে। আজকে সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টের যে আপডেট দিই, আজকে সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টের পনেরো নম্বর ব্রিজে আপডেট দিচ্ছি। কীভাবে কাজ চলছে, কীভাবে ব্রিজটা তৈরি হচ্ছে এটা দেখাবো। আর ব্রিজটার আশপাশে যে ট্রেনগুলো যা ট্রেনটা যখন যাবে তখন তার ভিউগুলো, অসম্ভব ভিউগুলো আছে, সেটা দেখাবো। ভিডিওর সঙ্গে থাকুন বন্ধুরা আর দেখতে থাকুন।
ভারতের একমাত্র ছোট্ট রাজ্য হিসেবে এখনও পর্যন্ত সিকিমে রেল পরিষেবা চালু হয়নি। তবে ভারতীয় রেল সিকিমে রেল পরিষেবা দ্রুত চালু করার জন্য নিজেদের সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। সিকিমে এই রেল প্রজেক্ট সম্পূর্ণ হলে বাংলা থেকে সিকিম জুড়ে যাবে রেলপথ। তবে এই রেল প্রজেক্টের নতুন আপডেট থেকে জানা গেল যে ট্রেনে চড়ে সিকিম যাওয়ার স্বপ্ন পূরণ হবে। সেবক রংপুর রেলওয়ে লাইন চুয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ, এর মধ্যে চোদ্দোটা টানেল, পাঁচটা রেলওয়ে স্টেশন। তার মধ্যে যে তিস্তা বাজার রেলওয়ে স্টেশন যেটা হবে সেটা হচ্ছে আপনার আন্ডারগ্রাউন্ড রেলওয়ে স্টেশন। সতেরোটা ব্রিজ, সতেরোটা ব্রিজের মধ্যে আজকে আপনাদের দেখাবো পনেরো নম্বর ব্রিজে কাজ চলছে, কিভাবে ব্রিজটা তৈরি করছে আপনাদের দেখাচ্ছি বা দেখানোর চেষ্টা করছি। সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টে যে পনেরো নম্বর ব্রিজটা হচ্ছে তা আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন শ্রমিকরা এক একটা পার্ট জয়েন করছে ব্রিজটার মধ্যে, আর কত পরিশ্রম করছে দেখুন। আর এখানে হচ্ছে খুবই ফাস্ট কাজ চলছে, সেই কাজগুলোকে আপনারা দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে ফাস্ট চলছে কি স্লো চলছে কাজটা। তো এখানে ব্রিজটা হচ্ছে পনেরো নম্বরে, এক একটা পার্ট জয়েন করবে, পার্টগুলো জয়েন করাটা দেখাচ্ছি। আর বিভিন্ন ওখানে ক্রেন আছে, এই ক্রেন দিয়ে জিনিসপত্র সরাচ্ছে।
এখানে ব্রিজে কাজ চলছে, আর ব্রিজটার এক একটা পার্ট জয়েন করছে শ্রমিকরা। এই ব্রিজটা পনেরো নম্বর ব্রিজ সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টের। আর কত সুন্দরভাবে তৈরি করছে দেখুন। আর সামনে হচ্ছে বারো নম্বর টানেল, দেখতে পাচ্ছেন বারো নম্বর টানেল। এই টানেলের মধ্যেও কাজ চালু হবে, কিছুদিন পর রেল লাইন বসানো হবে, সেটা আপডেট দেবো আপনাদেরকে। আর দেখতে পাচ্ছেন কত ফাস্ট চলছে সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টে কাজ চলছে ফাস্ট। অনেকে বলছেন যে কাজ এখনও স্লো চলছে, স্লো কিছু চলছে না। দেখুন, দেখলেই বুঝতে পারছেন শ্রমিকরা কত তাড়াতাড়ি এক একটা ব্রিজ ফিটিং করছে, পার্টগুলো জয়েন করছে। ওই সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পনেরো নম্বর railway bridge. আর ওই রেলওয়ে ব্রিজটা যাবো, ওখানে কাজটা কীভাবে চলছে দেখবো। আর নিচে ছোটো ছোটো ওর পার্টগুলো পড়ে আছে ব্রিজের, ওইগুলো লাগাচ্ছে ওখানে। তো আমরা ওই ব্রিজটা ওখানটায় যাব, গিয়ে দেখব যে কতটা কাজ হচ্ছে বা কতটা কাজ চলছে সেটা দেখব।
সিকিম রংপুর রেলওয়ে প্রজেক্টের যে পনেরো নম্বরের ব্রিজটা কাজ চালু হয়েছে, তার মেটেরিয়ালসগুলো পড়ে আছে, এগুলো মানে ব্রিজের এক একটা টুকরো পড়ে আছে এখানে। এই টুকরোগুলো জয়েন্ট হবে। এই অনেক রকম নাম্বার লেখা আছে এখানে, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে নিয়ে গিয়ে একটা পর একটা জয়েন করে ব্রিজটা তৈরি হবে। আর ব্রিজটা তৈরি হওয়ার আগে আমি আপডেট দিচ্ছি আপনাদের যে কীভাবে তৈরি হচ্ছে ব্রিজটা, আপনাদের দেখাবো। এই যে সব জিনিস পড়ে আছে, এগুলো এই সব জিনিসগুলো পড়ে আছে, এগুলো জয়েন্ট হবে একটা সময়। চলুন আরও দেখাচ্ছি আপনাদেরকে। এত বড় বড় পিসগুলো পড়ে আছে, এটা হচ্ছে ব্রিজের অংশগুলো পড়ে আছে এক একটা, এগুলো দিয়ে জয়েন্ট হবে।
পর্যটকদের জন্য খবরটা সুখবর দিচ্ছি, বাউন্ন নম্বর টানেলে এই যে রেল লাইন আছে, এই রেল লাইন বিছানো হবে। দেখুন, বুঝতে পারছেন রেল লাইনগুলো এসে এসে গেছে, পৌঁছে গেছে। এইটা একদম সুখবর দিচ্ছি যে বেশি দিন আর টাইম নেই, টাইমটা আরও কাছে কাছে চলে আসছে। যে সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টে যে ট্রেনে করে আসবেন সিকিমে, সেটা আর বেশি দিন নেই। দু বছর অপেক্ষা করুন, সব কমপ্লিট হয়ে যাবে, আপনারা আসতে পারবেন। আর প্রথম খবর দিচ্ছি, আপডেট দিচ্ছি যে এই যে ট্রাক এসে গেছে, মানে রেল লাইন এসে গেছে, রেল লাইনটা বিছানো হবে, তারও আপডেট দেবো বন্ধুরা। এটাই সুখবর দিচ্ছি আপনাদের।
বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন, এই দেখছেন সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টে বাউন্ন নম্বর টানেলে অতি শীঘ্রই এই রেল লাইনটা বসানো হবে। এই রেল লাইনটা পড়ে আছে এখানে, আর কিছুদিনের মধ্যেই আপনাদের বাউন্ন নম্বর টানেলে আপডেট দেবো, দেখাবো যে এই ট্রাকগুলো ভেতরে কীভাবে লাগাচ্ছে। অনেকে বলছেন যে অনেক টাইম লাগবে, টাইম বেশি লাগবে না কো, দু বছরের মধ্যে অপেক্ষা করুন, ট্রেনে আসতে পারবেন। এই ট্র্যাকগুলো বসানো হবে, সেটা আপডেট আপনাদের দিচ্ছি। বা ট্যানেলে যখন লাগাবে এই ট্র্যাকগুলো রেল লাইনটা, তখনও দেখাবো আপনাদেরকে। সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টের পনেরো নম্বর ব্রিজটা হচ্ছে দেখুন, আর সব সব জিনিসগুলো পড়ে আছে, ব্রিজের এক একটা পার্ট পড়ে আছে। চলুন ওই সামনে ব্রিজটা দেখতে দেখতেই পাচ্ছেন, একটা রেলওয়ে ব্রিজ আছে। আর এরকম ধরনের জঙ্গলগুলো আছে, পাহাড় আছে। চলুন দেখি ব্রিজটা কেমনভাবে তৈরি হচ্ছে, আমরা দেখাচ্ছি। চলুন দেখতে থাকুন, ভিডিওর সঙ্গে থাকুন বন্ধুরা। আমি বন্ধুরা আমি বলছি এখানে থাকি বা আপডেট দিই সিকিম রংপুর রেলওয়ে প্রজেক্টে, দু বছর টাইম লাগবে আপনাদের। আর দেখুন এখন চারিদিকে ধস নামছে, পর্যটকরা আটকে আছে। কিন্তু ট্রেনটা যদি চালু হয়ে যায় না, তো এই সমস্যাগুলো কোনোদিন হবে না কো। আর সময় কম লাগবে আপনার, এনজিপি থেকে একদম আপনি সিকিম ঢুকবেন একদম, যে রংপুর অবধি প্রথম স্টেজটা হচ্ছে। তারপরে ধরুন আরও সুন্দর সুন্দর লাগবে জায়গাগুলো ঘুরে ঘুরে ঘুরে। আর পর্যটকদের কোনো অসুবিধা হবে না। যখন আর দু বছর অপেক্ষা করুন, দু বছর অপেক্ষা করার পর বুঝতে পারবেন যে রেলের ট্রেনটা কত গুরুত্বপূর্ণ হতে পারে, ট্রেনটা সিকিমের ট্রেন। তো আপনি ভাবুন যে যদি এখানে আসা যায়, একবার ঘুরতে আসা হয়, তা কতটা ভালো লাগতে পারে। ধরুন যে আপনি সকাল সকাল না বেরিয়ে কিছুক্ষণ ওয়েট করলেন, তো ওয়েট করার পরেও পেয়ে যাবেন ট্রেন। যেমন ধরুন কোনো জায়গায় যাবেন আপনি, কলকাতা দিকে বা শিয়ালদা দিকে যাবেন, যে এমন একটা ট্রেনের সঙ্গে কানেক্টিং থাকবে, সেই টাইমের মধ্যে পৌঁছে যাবেন, শর্ট টাইমের মধ্যে। এটাও তো চাই মানুষ।
পনেরো নম্বর ব্রিজের নিচে আছি, আর এখান থেকে আমি একটা দৃশ্য দেখাচ্ছি যে সেবক রংপুর রেলওয়ে প্রজেক্ট যখন চালু হয়ে যাবে, যখন ট্রেনটা যাবে ব্রিজের উপর দিয়ে, অপরূপ দৃশ্যগুলো আপনাদের চোখে পড়বে। আর এই দৃশ্যগুলো দেখতে দেখতে কখন যে আপনি সিকিম পৌঁছে যাবেন সেটা আপনার ধারণার বাইরে হয়ে যাবে। চলুন ব্রিজটা দেখি।
সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টের পনেরো নম্বর ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি। এই যে সামনে ব্রিজটা চালু হচ্ছে, অনেকটা কাজ ফাস্ট হচ্ছে। অনেকে বলছেন যে সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টটা কবে চালু হবে। বন্ধুরা দু বছর টাইম লাগবে, ট্যানেলগুলো ওপেন হয়ে গেছে, কিছু কিছু কাজ যেগুলো হওয়ার সেগুলো হচ্ছে, ব্রিজ হচ্ছে। এরপরে দেখাবো বারো নম্বর ট্যানেলে রেল বিছানো হবে, সেটাও দেখা আপডেট দেবো আপনাদেরকে। আপনারা খালি ভিডিও দেখতে থাকুন আর সঙ্গে থাকুন বন্ধুরা। এখন সিকিমের চারিদিকে ধস নামছে, জল, নদীর জল বেড়ে যাচ্ছে। এটা যদি চালু হয়ে যায়, সিকিম রংপুর রেলওয়ে প্রজেক্ট চালু হয়ে যায়, এর থেকে বড় আনন্দদায়ক কিছু হবে না কোনো। পর্যটকরা যেগুলো আটকে যাচ্ছে সেগুলো কোনো দিন আটকাবে না। চলুন দু বছর অপেক্ষা করুন, সব সফলতা পেয়ে যাবেন।
এখন আমি ব্রিজে একদম মাথার দিকে চলে এসেছি, মানে যেখান থেকে তৈরি হচ্ছে ব্রিজটা সেখানে চলে এসেছি। আর এখান থেকে ব্রিজটা অপূর্ব লাগছে দেখুন। আর দেখুন সবুজ অরণ্য, নীল আকাশ। Sevoke rangpo railway project যখন চালু হয়ে যাবে, টানেল থেকে যখন ট্রেনটা ক্রস করবে, এই যখন ব্রিজের উপরে উঠবে, অসম্ভব ভিউগুলো দেখতে পাবেন। আর এই ভিউ সব জায়গায় দেখতে পাবেন না। যখন একটা টানেল থেকে এক টানেলে যখন ক্রস করবে, তার মাঝখানে যে ব্রিজ থাকবে, ব্রিজ থেকে অসম্ভব সুন্দর ভিউগুলো দেখতে পাবেন। আর বারবার সিকিমে যারা আসেন পর্যটকরা, তাদের বলছি যে একবার এই ট্রেন সফর যদি আপনি করতে পারেন, এর থেকে মজাদার আর কোনো সফর হবে না। তো সময় কম লাগবে, টাইম কম লাগবে, পয়সা কম লাগবে, মানুষ আসতে পারুক এই ট্রেন লাইনে, এটা আমিও চাই।
সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টটা যদি চালু হয়ে যায় বন্ধুরা, কতটা আনন্দদায়ক হবে সেটা আমি বুঝছি, তার থেকে আপনারা ভালো বুঝবেন। কেননা আমার ভিডিওটা আপনারা দেখছেন, আপনাদের ভিউগুলো দেখায় কত সুন্দর লাগে জায়গাগুলো। তো আপনারা কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, ভিডিওটা কেমন লাগে দেখলে, বা সিকিম রংপুর রেলওয়ে প্রজেক্টটা ভিডিওগুলো কতটা আনন্দদায়ক দিতে পারি। বা এটা হচ্ছে এগারো নম্বর টানেল। ট্রেনটা যখন এইখানে যাবে, ব্রিজ ক্রস করবে, এই যে ব্রিজটা হচ্ছে পনেরো পনেরো নম্বর ব্রিজ, সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টে পনেরো নম্বর ব্রিজ। ওই সামনে দেখুন একটা টানেল আছে, জুম করে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে বারো নম্বর টানেল। ট্রেনটা যখন যাবে অসম্ভব ভিউগুলো দেখতে পাবেন আপনারা, এইখানে যখন যাবে ট্রেনটা।
আমি এখন পনেরো নম্বর ব্রিজের নিচে আছি, আর দেখুন শ্রমিকরা কাজ করছে, আপনাদের জুম করে দেখাচ্ছি ক্যামেরাটাকে। এই দেখুন লাল জ্যাকেট পরে উপরে আছে, উপরে কাজ করছে, খুব কষ্ট করছে এবং খুব রিস্কে কাজ করছে এরা। আর এই ব্রিজটার জন্য রিস্ক তো নিতেই হবে, ব্রিজটা করার জন্যে মানুষ ঘুরতে আসবে। তো শ্রমিকরা এখানে প্রচুর রিস্কে কাজ করে। যাই বলেন তাই বলেন, একটা ব্রিজ হওয়ার সময় যে দেখতে কতটা সুন্দর লাগে সেটা আমিও অনুভব করছি। আর নিচে কাজ করছে অন্য কোম্পানি, আর পাশেই ব্রিজটা আছে বাঁদিকে।
আর ব্রিজে এটা নিচেটা ফাউন্ডেশান, এটা চলুন ফাউন্ডেশানটা দেখাচ্ছি আপনাদেরকে। এই ফাউন্ডেশনের উপরে ব্রিজটা তৈরি হচ্ছে, তো কীভাবে তৈরি হচ্ছে সেটা দেখালাম আপনাদেরকে। আর আরও চলুন সামনে থেকে দেখায়, অপূর্ব একটা ব্রিজ তৈরি হচ্ছে। এই ব্রিজের উপর দিয়ে সেবক রংপুর রেলওয়ে ট্রেন একটা সময় যাবে, আপনারা আনন্দ নেবেন, পর্যটকরা আসবে, ঘুরতে আসবে, সবাই একটা মজা নেবে এই রেলওয়ে ব্রিজে। এটা পনেরো নম্বর ব্রিজের ফাউন্ডেশান। আর এখানে যদি আসতে হয় তাহলে আপনাকে সেফটি জুতো, গামবুট বা হেলমেট পরে বা সেফটি জ্যাকেট পরেই এখানে আসতে হবে। আর দেখুন এখান থেকে অপরূপ লাগছে ব্রিজটা, এই দৃশ্যটা সত্যি করেই সুন্দর লাগছে। আপনারা দেখে বলবেন যে সুন্দর কি, কতটা সুন্দর ব্রিজটা তৈরি হচ্ছে, আপনারাও বলবেন। অপূর্ব একটা দৃশ্য দেখা যাচ্ছে এখান থেকে।
আপনারা কি চান না যে সিকিম রেলওয়ে প্রজেক্টটা একবার ঘুরতে আসবো ট্রেনে করে? ট্রেনে প্রচুর আনন্দ হবে আর মজা বিশাল হবে, মানে এত ভালো ভালো ভিউগুলো দেখা যাবে আর অসম্ভব। মানে আমি একটা এনজয় করছি এখানে, আপনাদের ভিডিও আপলোড করে দিচ্ছি আপনাদেরকে। আমি নিজে বুঝতে পারছি জায়গাটা খুব সুন্দর জায়গা হবে। আর রেলের টাইমটাও কম লাগবে, সময়গুলো অনেক কম লাগবে, ভাড়া কম লাগবে, মানুষ ঘুরতে আসতে পারবে, এটাই আর কি। বুঝতেই পারছেন সিকিমের যে ট্রেনটা যাবে, মানে ধরুন এনজিপি থেকে ছাড়বে যখন ট্রেনটা সিকিম রংপুর অবধি যাবে এখন প্রথম স্টেজটায়, তো ভাবুন যে কতটা আনন্দদায়ক হতে পারে। আর সময় তো কম লাগবে। এখন দেখুন বর্ষাকাল, এখন চারিদিকে ধস নামছে, আপনারা নিউজে পড়ছেন বা নেটে দেখছেন চারিদিকে ধস হচ্ছে। বন্ধুরা, সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টের যে পনেরো নম্বর ব্রিজটা আপডেট দিলাম আজকে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম যদি পাহাড়ি অঞ্চলে ভিডিও দেখতে চান আমার, তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার পরে ভিডিওতে আবার দেখা হয় বন্ধুরা। আর কে কোথাতে দেখছেন কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন যে আমি এই জায়গা থেকে ভিডিওটা দেখছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে বন্ধুরা। Tata, bye bye.